আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজের অযোগ্যতায় হারুফ পার্টি আবার হেরে যাচ্ছে, ভুল সিদ্ধান্তে বারবার হেরে যাচ্ছে। 2001 থেকে 2006 বাংলাদেশে যে লুটপাটের সংস্কৃতি চালু করেছিল, সেজন্য 2001-11 সরকার পরবর্তী 2007-8-এর দিকে তাদেরকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। এখন বাংলার মার্টিন লুথার কিং হিসাবে I have a plan বলে বাংলাদেশে আসছে 17 মাস পরে, বিপ্লব পরবর্তী 17 মাস পরে। I have a plan, আমার একটা আর একখান পরিকল্পনা আছে, আর একখান হেলান আছে, এরকম একটা ব্যাপার আর কি। আমাদের নোয়াখালীর ভাষায় বা ওরকম করে এই কথাগুলো এইভাবে বলা যায়। প্ল্যান থাকলেই তো হয় না, ড্রিম করতে হয়, প্ল্যান করতে হয়, প্ল্যানকে রিভিউ করতে হয়, এক্সিকিউট করতে হয়, রেজাল্টটা দেখতে হয়, রিপ্ল্যান করতে হয়। কোনো কিছুই সহজ না। পড়াশোনা করেনি, বাপ মা চেষ্টা করেছে, বকে যাওয়া ছেলে। 1/11 বকে যাওয়া ছেলে, 2024 পরবর্তী বাংলাদেশে বকে যাওয়া ছেলে, মনোনয়ন টনোনয়নে যা কিছু দেখি বকে যাওয়া ছেলে। কেন যে হাঁটতেছে দেখেন, রুমিন ফারহানাকে মনোনয়ন দেয়নি, আমাদের মতো যোগ্যদের মনোনয়ন দেয়নি। গত 17 বছর বাংলাদেশে যারা ফাইট করেছে, ফ্যাসিজমের বিরুদ্ধে টিকে ছিল, লড়াই সংগ্রাম করেছিল, তাদেরকে মনোনয়ন দেয়নি। শত শত প্রার্থী নেতৃত্বের উপর ভরসা রাখেনি, তারা বিদ্রোহী প্রার্থী হয়েছিল। সেখান থেকে অনেককে নানা রকম প্রলোভন দেখিয়ে বসাতে পেরেছে, কিন্তু যারা দেখেছে যে অন্যায়টা অনেক বেশি মাত্রায় হয়ে গেছে, তারা ক্ষমা দেয়নি, তারা নির্বাচন চালু রেখেছে। ধানের শীষের নেতারা, ধানের শীষের কর্মীরাই ধানের শীষকে ভোট দিবে না। আপনি কেন ভোট দিতে যাবেন? কি জন্য ভোট দিবেন? নেতৃত্বের উপর কি পেয়েছেন আপনি? অশিক্ষিত নেতৃত্ব, লুটপাটকারী নেতৃত্ব, ব্যাংক দখলকারী নেতৃত্ব, পালিয়ে থাকা নেতৃত্ব, এদেরকে আপনি কেন ভোট দিবেন? এদেরকে ভোট দিবেন, আপনি কেন ভোট দিবেন? পরিবর্তন আপনি কি চান না বাংলাদেশে পরিবর্তন আসুক? আমি পরিবর্তন চাই, আপনারও পরিবর্তন চাওয়া উচিত। বাংলাদেশের 54 বছরের যে সংস্কৃতি, সেটাতে পরিবর্তন আসা উচিত। পরিবর্তন যদি না আসে, আমার, আপনার, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিন, 24-এর বিপ্লবের পক্ষে ভোট দিন, 24কে এগিয়ে নিয়ে যান। এবং 24কে এগিয়ে নিয়ে যেতে হলে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। I have a plan, বাংলার মার্টিন লুথার কিং, যে ক্লাস 5 পাস করা জ্ঞান নিয়ে ভুল ডিসিশন নিচ্ছে, হেলথ কার্ড দিচ্ছে, ফ্যামিলি কার্ড দিচ্ছে, প্রতারণার কার্ড নিয়ে আসছে, চাঁদাবাজির কার্ড, লুটপাটের কার্ড, এগুলা নিয়ে আসছে। বিদেশ থেকে সে তার মন্ত্রণা পরিষদ নিয়ে আসছে।
বাংলাদেশে যারা গত 17 বছর ধরে পরিশ্রম করেছে, ত্যাগ করেছে, রক্ত দিয়েছে, মারপিট করেছে, বয়সটা সোচ্চার রেখেছে, তাদেরকে সে মূল্যায়ন করেনি। গত 17 মাসে কতজন লোক তারেকের কাছাকাছি যেতে পেরেছে? আমরা যেতে পারিনি, আপনি যেতে পেরেছেন? মনে হয় না। তাহলে এরকম অযোগ্য নেতৃত্ব, জনবিচ্ছিন্ন নেতৃত্ব, বাংলার Martin Luther King, I have a হেলান, হেলান দেয়া নেতৃত্বের আপনার কি দরকার? হেলান দেয়া নেতৃত্বের আপনার কি দরকার? পরিবর্তন যদি আসতে হয় সেটা আমার, আপনার, আমাদের ভিতর থেকে আসতে হবে। ভোটের মাধ্যমে বিপ্লব দেখাতে হবে। 24-এ যেমন করে বিপ্লব দেখিয়েছেন, রক্ত দিয়ে যেমন করে বিপ্লব দেখিয়েছেন, রাজপথ রঞ্জিত করেছি আমরা, 90-তে করেছি, 70-এ করেছি, 24-এ করেছি। রক্তাক্ত প্রান্তর আমরা আরেকবার করি ফসলটা পাওয়ার জন্যে। জামাত যদি একবার ক্ষমতায় আসে, 54 বছরের যে সংস্কৃতি, বিএনপি আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ, সেই সংস্কৃতিটা ভেঙে যাবে, লুটপাটকারীদের চক্রটা ভেঙে যাবে, বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে, যোগ্য নেতৃত্ব সামনে আসবে। 5 বছর এমন একটা শাসনতন্ত্র প্রতিষ্ঠা করবে যেখানে বাংলাদেশের বাকি দুইটা দলের একটা দলকে হেরে যেতে হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে তারা। ভুল নেতৃত্ব এভাবেই দলকে, দেশকে, জাতিকে, পরিবারকে একদম নিশ্চিহ্ন করে দেয়। হাসিনার ভুল নেতৃত্ব ছিল, জনগণকে সে ভোটের মধ্যে রাখেনি। তারেকের ভুল নেতৃত্ব, সে যোগ্যদেরকে মনোনয়ন দেয়নি, টাকার বিনিময়ে সে মনোনয়ন বিক্রি করেছে, 17 বছর পালিয়েছিল।
I expect then
দেশে বিদেশে যারা সংগ্রাম করেছে তাদেরকে মূল্যায়ন করেনি। বিএনপি হারিয়ে যাবে।
negotiate.
জামাত কি করেছে? জামাতের নেতৃত্ব ফাঁসির দলায় গড়ি দলা নিয়েছে,
These letters of marque
কর্মীদেরকে ছেড়ে যায়নি তারা কখনো।
Yes, and they're not valid until they bear my signature.
বুকে তাজা রক্ত বাংলাদেশের রাজপথ রঞ্জিত করেছে।
indeed. You said words that comforted by Jack Sparrow.
24-এর বিজয়ী পক্ষ তারা।
It will do
বাংলাদেশকে তারাই হৃদয় ধারণ করে, তারাই বাংলাদেশকে হৃদয়ে লালন করে।
I sing and treasure myself.
জিয়া লালন করতো, ঠিক আছে, অলি আহমেদ সেখান থেকে বের হয়ে আসছে, আমাদের মতো যোগ্যরা সেখান থেকে বের হয়ে আসছে। দলটা আর জিয়ার দল নাই, দলটা আর খালেদা জিয়ার দল নাই, দলটা হয়ে গেছে khambaaa র দল, দলটা হয়ে গেছে দুর্নীতিবাজদের দল, প্রতারকদের দল, ভণ্ডদের দল।
I care not for cursed
I have a হেলান করলে হইতো না,
My desires are not so provincial.
হেলানটা execution করতে হইব, বাস্তবায়ন করতে হইব, ভুলগুলাকে ধরতে হইব, ধরে সেগুলোকে শুদ্ধ করতে হইব।
There's more than one Finding So perhaps you may wish
হাতে যেভাবে পড়ালেখা তো করে না, 17 বছর কি করছে, এখন আর কি করতেছে আপনারা তো দেখতেছেন না, দেখতেছেন তো।
Made your calculations when you opened up my window.
So I did.
আপনার এলাকাতেই যে লোক গত 17 বছর বিএনপির জন্য কাজ করছে, হাতের মূল্যায়ন হয়েছে অনত, হিকতালেই তো এতজন লোক বিদ্রোহী হয়েছে,
Okay. Short Jack Sparrow.
হাতের নেতৃত্ব মানতেছে না।
Did you?
এই অযোগ্য নেতৃত্ব বাংলাদেশেরই কিভাবে চালাইব কোন আপনারা? দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে হবে, দেশে পরিবর্তন আনতে হবে, আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য। একই সংস্কৃতি আমরা চলতে দিতে পারি না। 24 চালু থাকুক, বিপ্লব চালু থাকুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।